সবাই প্লিজ নিচে যান।
ভাই ভাই
এ ভাই ওই জায়গা আছে মামা, তোমার লোক ওই জায়গায় দুইটা আছে। চল তোলে কই কই
ভাই ওরে বান এই রশিদে বান।
গার্মেন্টসে গুল্লি মারি আসছো কি জন্য?
এই গার্মেন্টসের লোক বলো।
আমার রোড থেকে ধরছে, আমার রোড থেকে ধরছে।
আপনারা আপনার জায়গায় যান।